পিলখানা হত্যাকাণ্ড যে পরিমাণ ষড়যন্ত্র হয়েছে দেশ সাতান্ন দেশ শুধু বাংলাদেশ সেনাবাহিনী ধ্বংস করার জন্য না বাংলাদেশ রাইফল ধ্বংস করার জন্য না বাংলাদেশের সার্বভৌমত্ব ধ্বংস করার জন্য পিলখানার ভিতরে আমি বলতে আমার কষ্ট হয় যে পরিমাণ মানে আমার বাবা মাকে কেমনে মেরেছে আমি বলতে আমার বলতে আমার বুকটা ফেটে যায় আমাকে অফিসার বলেছিল বাবা তুমি তোমার বাবা মার লাশ দেখো না তুমি নিতে পারবা না বাবা দেখতেই পারি নাই যে নির্মমতা যে বর্বরতা আপনারা কল্পনাও করতে পারবেন না এটা আপনাদের বাবারদের সাথে হতে পারতো আপনার মায়ের সাথে হতে পারত আপনার মেয়ের সাথে হতে পারতো আপনার ছেলের সাথে হতে পারতো একটাই অপরাধ ছিল তাদের জানেন কি তারা বাংলাদেশকে ভালোবাসত বাইরের শত্রু থেকে দেশকে রক্ষা করতো আর ওদের ষড়যন্ত্রে আমার বাবা এবং মা এবং বাকি সব অফিসার এটা শিকার রক্তার দশ ছিল একটাই সৎ ছিল আমার আমি একা একা বড় হয়েছি পনেরো বছরে আমার যে পরিমাণ নির্যাতনের সম্মুখীন করতে হয়েছে আপনারা এটা জানেন না কষ্ট হয়তো বা বলি না আমরা চাই সুষ্ঠু বিচারটা হোক পনেরো বছর একা ছিলাম শুধু একমাত্র আল্লাহ তালা ছিল আমার আমার পাশে আমি বিশ্বাস আমরা বিজয় হব ইনশাল্লাহ আর কোন ষড়যন্ত্রকারী আমাদের থামায় রাখতে পারবে না ইনশাল্লাহ